প্রাকৃতিক দুর্যোগের জেরে গাজোল ব্লকের বিভিন্ন এলাকায় সমস্যার মুখে পড়েছে বিদ্যুৎ সরবরাহ সংস্থা। ট্রান্সফরমার সমস্যার জন্য বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটেছে বেশ কিছু এলাকায়। গাজোল স্টেট জেনারেল হাসপাতালেও ব্যাহত বিদ্যুৎ পরিষেবা। সোমবার ভোর থেকে গোটা হাসপাতালে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে চরম অসুবিধের মধ্যে পড়েছেন হাসপাতালে ভর্তি থাকা রোগীরা। পরিষেবা দিতে গিয়ে তীব্র সমস্যায় পড়েছেন চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। কিছু সময় ইনভার্টারের মাধ্যমে লাইট ফ্যান চালানোর ব্যবস্থা করা হলেও তাতে স্বস্তি মেলেনি। সন্ধ্যার পর থেকে অন্ধকারে ডুবে যায় গোটা হাসপাতাল। প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে অনেক রোগী হাসপাতালের বেড ছেড়ে বাইরে গাছতলায় এসে শুয়ে পড়েন। অবশেষে মঙ্গলবার বিকেলে 3টের পর একটি ফেজে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা হয়েছে।
আপনি চালান একটু।
কত বছর? 80 বছর হবে নাকি?
হ্যাঁ, ওই জন্য ভর্তি হয়েছে।
পেটের সাইডে ব্যথা করছে। হুম।
কি অবস্থা এখানে?
কবে থেকে কবে থেকে ভর্তি হয়েছে?
হুম। বৃহস্পতিবার রাত থেকে।
আচ্ছা, এই যে ফ্যান ট্যান ঘুরছে না, লাইট নাই, কবে থেকে কিরকম অবস্থা?
কি অবস্থা?
মানে কালকে ভোর থেকে ঘুরছে না, মানে লাইন কারেন্ট ছিল না, খারাপ হয়ে গেছিলো, আর এখন আসলো।
তার মানে কালকে সারাদিন ছিল না?
দিনের বেলা ছিল, কালকে দিনের বেলা জল ছিল না।
আচ্ছা,
জল ছিল না, তারপর কি হয়েছে?
না, একটা ট্যাঙ্কিতে জল ছিল না, মানে বাইরে থেকে কিনে নিয়ে আসে।
জল কি করে আনলো ওরা? হুম হুম। এখন
এই যে লাইট নাই, কি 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 অসুবিধা, কিরকম অসুবিধা হচ্ছে?
মানে এখানে অতিরিক্ত গরম আর খুবই গন্ধ করছে, এখানে থাকা যায় না। বাইরে ছিলাম, এখন আসলাম।
হুম, ছেলের কি হয়েছিল?
কালকে জল ছিল না, বাথরুমে জল নেই, নিয়ে আসা, বাথরুমে ঢুকা, আবার জল আর কারেন্ট নেই আজকে, বাচ্চা নিয়ে অসুবিধা, ফ্যান ঘুরে না,
কি করছেন তাহলে?
এই যে এই পাখাগুলো ইয়ে করতে হচ্ছে, কী করবো?
হুম। আর কি কি সমস্যা হচ্ছে লাইন না থাকায়?
গরমে জানা বাচ্চা, অসুস্থ মানুষ, সব অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কালকে রাতে আমাদের গাছের উপর দিয়ে বড় একটা ঘূর্ণিঝড় হয়েছে বা বৃষ্টি বৃষ্টি হয়েছে, হাওয়াটা দিয়েছে বড়, এই জন্য আমাদের ট্রান্সফরমারে 1111,000 ভোল্টের একটা কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে। কারণ আমাদের কালকে থেকে লোডশেডিং ছিল, আমাদের হাসপাতালে পরিষেবা দিতেই হবে পেশেন্টকে ভালো করে, আমরা ঠিকমতো দিতে পারিনি, একটু পানি জলের সমস্যা ছিল। আমি ইলেকট্রিক অফিসে ফোন করে মোটামুটি আজকে 3টের পরে এটা চালু হয়েছে, কিন্তু আমরা অনেক কষ্ট কষ্ট করতে আমি কেন না, সবাইকে, আমার পেশেন্ট পার্টিও, পেশেন্ট পার্টি সবাই এই জন্য অনেক মানে ওদের অনেক কষ্ট হয়েছে, এই জন্য আমি দুঃখিত আমাদের তরফ থেকে, যাতে ভবিষ্যৎ না হয় এরকম, সেজন্য আমি ইলেকট্রিক দপ্তরকে বলছি যেন আরও পরিষেবা ভালো করে দেওয়া যায়।